সাহেব, আমি যদি সিগনেচার করি তাহলে মামলা আমি চালাবো, আমি মানুষ, আমি আগে আগে দৌড়াবো, ও আমার পিছে পিছে দৌড়াবে। তাহলে আমি মানুষ হিসেবে মামলা করলাম, আমি মামলা সিগনেচার করবো না, ওকে দিলাম, ও পারে না, ও করবে। আমি তো কোনো ক্ষতি করিনি, আমার তো এরকম কোনো ক্ষতি জানা নাই। তো যে অন্যায় করেছে তার অন্যায়ের ফল আমি কেন দিতে যাব মানুষ হয়ে? তাহলে তো আমি ছোট হয়ে গেলাম। আর ও যদি করে তো ঠিকই করবে, যা করার তাই করবে। আমি ছোট কাজ করতে রাজি নই। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ন্যায়পরায়ণ নেতা বিশেষ ছায়াতলে থাকবে। দুই, ছোট কাল থেকে যে ইবাদতে অভ্যাসী, 7 বছরের সালাত শুরু করেছে, 10 বছরে 7 বছরে সালাত শুরু করেছে, 10 বছরের সিয়াম রোজা শুরু করেছে, এইভাবে যারা অভ্যাসী তারা বিশেষ ছায়াতলে থাকবে। তিন, মসজিদে থেকে বের হয়ে আসে বাড়িতে, আবার আসরের টাইমে যাবে, ছেলেকে বলে সময় হয়েছে, বৌমাকে বলে সময় হয়েছে, আবার মসজিদে যাওয়ার জন্য ব্যস্ত থাকে, এ থাকবে বিশেষ ছায়া তলে। দুই বন্ধু একসাথে বন্ধুত্ব গড়েছে, তো আল্লাহর হস্তে বন্ধুত্ব গড়িয়েছে, আবার যখন ভুল ত্রুটি দেখেছে একজনের, তখন বলেছে, ভাইয়া আপনার সাথে আমি বন্ধুত্ব গড়িয়েছিলাম আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তো দেখলাম অনেক অভ্যাস আপনার খারাপ, আপনি খালি মোবাইলে প্রেম প্রীতির গল্প করেন, যেটা আমাকে ভালো লাগে, আপনার সাথে সম্পর্ক ছিন্ন করলাম। তো যে আল্লাহর হস্তে ভালোবাসা গড়ে, এ থাকবে বিশেষ ছায়া তলে। যেই মানুষ নির্জনে আল্লাহকে ডাকে, কেউ নেই ঘরে, 10টায় শুয়ে যেতে হবে, রাত 10টায়, যে কোনো মূল্যে। এই ভাষাটা মনে রাখবেন, রাত 10টার মধ্যে ঘুমিয়ে যেতে হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে আপনি তো ঘুমাবেন, ঘুমাবেন একটা বাড়তি কথা, তাহলে আপনি নিজেকে মূল্যায়ন করতে পারবেন, পরকালের জন্য কিছু বলতে পারবেন, কিছু সময় পাবেন। 10টায় ঘুমিয়ে গেলে 5 ঘন্টা ঘুমান, কখন ঘুম ভেঙে যাবে? 5 ঘন্টা হলে কত হবে? রাত 3টে। এখন আপনি কি বলতে চান? আল্লাহ আপনি নিকটে এসেছে, যা বলবেন সেটাই হবে।
যা বলবেন সেটাই। তখন আমি বলেছি অজু করে ঘুমাবে, তারপরে উঠে সুন্দর করে অজু করবেন, দুই রেখাত সালাত আদায় করবেন। তারপর এখনই যদি নিতে চান তাহলে এভাবে উঠাবেন, আর যদি নিতে চান তাহলে এভাবে উঠাবেন। আগে ইসমে আজম পড়বেন, তারপর দুরুদে ইব্রাহিম পড়বেন, তারপরে বলবেন যে আল্লাহ টাঙ্গাইল শহরে একটা জমির ব্যবস্থা করে দাও, বা যেটা মন চাই, বা আমার একটা ভ্যানের ব্যবস্থা করে দেন। এখন আপনি সবচেয়ে নিকটে আছেন, তা আপনি রাত 2টায় ঘুমিয়েছেন, বলেন কি হবে এখন? এখন তো রাত 7-8টায় উঠতে হবে, সকাল 7-8টায় উঠতে হবে, গরু ছাগলের মতো, পশু প্রাণীর মতো। আপনি আল্লাহকে হিসাব করতে পারবেন না। আপনি করেন না, আমি করি না, এর অর্থ পৃথিবীতে কেউ করে না, এ কথা ঠিক নয়। যাকারাল্লাহ খালিয়া, নির্জনে আল্লাহকে ডাকলো, দুই চোখের পানি ঝরঝর করে ঝরলো, এই থাকবে বিশেষ ছায়া তলে। তারপর রাজুলুন দাআতহু যাতু ইমরাতিন হাসাবিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী মেয়ে জেনার প্রস্তাব দিল, তখন তুমি বললে আমি আল্লাহকে ভয় করি। এই মানুষ থাকবে বিশেষ ছায়া তলে। চিন্তা করবো না যুবক, আব্দুর রাজ্জাক সাহেব বহুদিন প্রেমের ফাঁদে পড়েছে, চিন্তা করো না। তুমি যদি আজ থেকে ওই মেয়ের সাথে প্রেমের গল্প বন্ধ করো, জেনার গল্প বন্ধ করো, তাহলে তোমার দুইটা সুবিধা আছে। এই ছেলে, কথা বন্ধ করে হাতের ইশারায় কিছু করতে হবে, সব কাজ বন্ধ। দুইটা সুবিধা আছে। আজকে যদি তুমি প্রেম প্রীতির গল্প বন্ধ করতে পারো, জেনা বন্ধ করতে পারো, তো দুইটা সুবিধা আছে। এক, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবে, যে কোনো বিপদ থেকে। প্রমাণ, এত বড় কথা মানে আপনারা সাহেব, প্রমাণ? হ্যাঁ প্রমাণ আপনি জানেন, আমি খালি বললে আপনি ধরতে পারবেন। ওই যে তিনজন রাস্তায় হাঁটছিল, তো বৃষ্টি আসলো, তখন একটা পাহাড় গর্তে ঢুকলো, তো পাহাড়ি এলাকা, তো বৃষ্টি থেকে বাঁচার জন্য যেমন ঢুকেছে, ওপর থেকে একটা পাথর এসে মুখের উপর পড়ে গেছে। এরা তো বের করতে হট সরিয়ে তো বের হতে পারবে না, হাজার হাজার ওজন সেই পাথরের। একজন বলছে যে আল্লাহ, আমি আমার বাপ মাকে খুব ভালোবাসি, পাথরটা সরিয়ে দাও, দিলাম।
একজন বলছে, আল্লাহ একটু পরে বলবো, একটা কাজের লোক নিয়েছিলাম, অর্ধেক দিন কাজ করার পরে ও চলে যাবে, কাজ করবে না, তাই আমি টাকা দিলাম, তো নিল না, রাগ করে চলে গেল। অনেকদিন পরে এসে বলছে টাকা দে, তাই আমি বললাম সব গরু ছাগল নিয়ে নাও। আমাকে বলছে মজা করবেন না, একদিনের টাকা দে, অর্ধেক দিনের টাকা দে। আরে মজা করে সব নিয়ে যাবো, তো সব নিয়ে চলে গেল। তাই আমি বললাম তোমাকে সন্তুষ্ট করার জন্য যদি এগুলো করে থাকি তাহলে পাথর সরিয়ে দাও, এটা দিলাম। আরেকজন বলছে যে আমি আমার চাচাতো বোনের সাথে জেনার ওয়াদা করেছিলাম, আমার চাচাতো বোন বলেছিল 200টা স্বর্ণ মুদ্রা দিলে আমি তোমার সাথে অন্যায় প্রস্তুত। তাই বলো টাকা জমা দিলাম, এখন অন্যায় করবো। তখন আমার চাচাতো বোন বলছে যে দেখো তুমি আমাকে অসতী প্রমাণ করো, আসলে এটা আমি চাই না, তুমি আল্লাহকে ভয় করো। যেমন এই কথা বলেছে আমি অন্যায় করিনি, আমি ছেড়ে দিয়েছি, পাথর সরিয়ে দেন, দিলাম। হাদিস তো বুখারী মুসলিম, বোঝা যায়নি মনে হয়। আমি বললাম যে আপনি যদি জেনা বন্ধ করতে পারেন আর কোনোদিন এই কাজে নামবো না, তাহলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন। আমি কি প্রমাণ পেশ করতে পেরেছি? এগুলো সাধারণ প্রমাণ নয়, হাদিস বুখারী মুসলিম, ভিন্ন ধরনের প্রমাণ। আরেকটা সুবিধা আছে, সেটা হলো আপনি যদি এটা করতে পারেন তাহলে জান্নাতুল মাওয়া ঘোষণা আছে। আল্লাহ তাআলা বলেন ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতুল মাওয়া। হ্যাঁ না? হ্যাঁ, জান্নাত হিয়া মাওয়া। কেউ যদি নিজেকে অন্যায় থেকে বিরত রাখতে পারে, পাপ থেকে বিরত রাখতে পারে, আমি আল্লাহ তার জন্য জান্নাতুল মাওয়ার ঘোষণা দিলাম। জান্নাতুল মাওয়া পাবে। আপনি বন্ধ করবেন জান্নাত, ওটা আল্লাহর কথা, আপনার ভয়ের আশঙ্কার কিছু নেই। ঘটনা এটাই হবে, হবে ইনশাআল্লাহ, হবেই হবে। সবকিছু আমার জন্য বানানো আছে, আপনার জন্য বানানো আছে। ও তো গরু ছাগলের জন্য জান্নাত বানানো নেই, পশু প্রাণীর জন্য জান্নাত বানানো নেই। ওখানে যাবে মানুষ, আমি আর আপনি। জিন যদি এরকম ভালো হয় তাহলে এই যে দুটা সুবিধা, চিন্তা করবেন না। নির্জনে আল্লাহকে ডাকলো, চোখের পানি ঝরলে বিশেষ ছায়া করে থাকবে। সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী মেয়ে তাকে জেনার প্রস্তাব দিল, ও বলল যে আল্লাহকে ভয় করি। জিন্দিগিতে তুমি তোমার মোবাইলে আর কোনোদিন কোনো মেয়ের সাথে প্রেমের গল্প করো না, বোকা ছেলে, তুমি বুঝতে পারোনি যে মেয়ে তোমার সাথে জেনার গল্প করে সেই মেয়ে আরো 10 জনের সাথে করে।
ঠিক।
আর মেয়ের একটু বোঝা উচিত যে যে ছেলে তোমার সাথে এসব কথা বলে, ওই ছেলে আরো 10 জন মেয়ের সাথে কথা বলে। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে বিপদ নেমে আসে তিনটে পাপের কারণে। পৃথিবীতে তিনটে বিপদ নেমে আসে তিনটে পাপের কারণে। এই ছেলে, ওইখানে দু একজন হাঁটাহাঁটি চলাচল করছে কেন?
দেখছেন ডাইরেক্ট
ওই বাজার গ্রামের ছেলে একটু দেখো তো, কেউ কোথাও দাঁড়িয়ে কথা বলতে পারবে না, আর কেউ এখন নিজের প্রয়োজনে কোনো কাজ করতে পারবে না, সব বন্ধ।
আমার হইতেছে। এটাই তো, এটা কথা মনে ধরে।
তিনটে বিপদ নেমে আসে তিনটে পাপের কারণে। বিপদ এক, ভূমিকম্প হবে। বিপদ দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে শুকুর বানর হবে। হাদিস বুখারী মুসলিম। হবে। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে কি হবে? শুকুর বানর হয়ে যাবে। একবারে হুবাহু বুখারী মুসলিম হাদিস। তিন, সমস্যা নেমে আসবে, ঝামেলা, সমস্যা, মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, রাস্তাঘাটে মারামারি, জমির দাম যা, রেজিস্ট্রির খরচ তাই, সব জায়গাতে সমস্যা নেমে আসবে, কেউ শান্তিতে থাকবে না, খালি ঝামেলা ঝামেলা, সমস্যার পর সমস্যা। তিনটা পাপের কারণে। তাহলে বিপদ তিনটা মনে করেন তো দেখি। এক, ভূমিকম্প। দুই, আকার আকৃতি পরিবর্তন। তিন, সমস্যা। তিন সমস্যা নেমে আসে। এবার পাপ তিনটে। এক, এটা শারীরিক ক্ষমতা, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গোল, পেপসি, ঠান্ডা, কোকোকোলা, আরসি, এগুলো যখন পান করবে, আরো যা মদ আছে, ইয়াবা হোক, আরো কিছু হোক, আপনারা এসে ঠান্ডা পেপসি, কোকোকোলা যে অনেক হুজুর বলছে চলবে, আমি বলিনি কিন্তু, তুমি তার ইতিহাস পড়ে তাহলেই তো বলবে। আমি কোনোদিন বলিনি। আল্লাহ নবী বলেছেন আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। হাদিস তো বুখারী মুসলিম, তুমি বের করো সেটা কোনটা। আবার শোনো, আল্লাহ নবী বলছেন আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য, সেটা কোনটা তুমি বের করো। আমি তো বের করেছি এইটা, তুমি আরেকটা বের করো দেখি। হুমসি খেলে মানুষের বিরুদ্ধে যায় না। যেদিন মানুষ নেশাদার দ্রব্য পান করবে সেদিন তিনটা বিপদ নেমে আসবে। প্রায় মানুষই বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুড়, ঠান্ডা, কোকোকোলা, পেপসি সব আলেম ওলামা।
সুন্দর করে একবারে হুজুরের গাল ভর্তি জর্দা আছে। আমাকে বলছে যে মনে কিছু নিয়ে না, আপনাকে খুব শ্রদ্ধা করি, এখন আমাকে পান খাওয়াই লাগবে। যে না, আপনি আলেম মানুষ, আপনার জন্য যদি সাজে, আমার সেখানে কি বলার আর কি করার আছে। আমি বলেছি চলবে না, চলবে না, আমি ওকে গ্রহণ করি না। এক দুই, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, প্রায় সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব বাড়িতে মেয়ে নাচে। মেয়েরা যেদিন নাচবে সেদিন এই বিপদ নেমে আসবে। প্রায় সব স্কুলে মেয়ে নাচে, প্রায় সব কলেজ বিশ্ববিদ্যালয়ে মেয়ে নাচে। মেয়েরা যেদিন নাচবে, তোমাকে দেখতে ভালো লাগে, তুমি চক্ষু ঠান্ডা করো তোমার মোবাইলে তাকে দেখে, অলঙ্গ অবস্থা দেখে তুমি কলিজা ঠান্ডা করো, চক্ষু ঠান্ডা করো। জান্নাতের মেয়ে অত সহজ নয়। পতিতালয়ের মেয়েকে, রং মাখানো মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার হিসাব করো না। জান্নাতের মেয়ে ভোগ করা খুব টাফ ব্যাপার। আল্লাহ বলছেন চ্যালেঞ্জ করে, জান্নাতের মেয়েদেরকে জিন কোনোদিন স্পর্শ করেনি, মানুষ কোনোদিন স্পর্শ করেনি। ওদেরকে দেখে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা। ওদের মাথার চুল হবে লম্বা লম্বা, কোঁকড়া কোঁকড়া, কুচকুচে কালো। ওদের চক্ষু হবে টানা টানা, লম্বা লম্বা, ডাগর ডাগর। ভিন্ন ধরনের রূপ চেহারার নারী হলো জান্নাতের নারী, যাদেরকে হুর বলা হয়। আপনি তাকে নিতে চান, রাতে দূরে কাজ সালাত আদায় করে কান্নাকাটি করে, আবার আপনি মোবাইলে তাকে মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করেন, এশার সালাত আদায় করে আপনি মাথায় টুপি দিয়ে বসে আছেন দোকানে, আর দোকানে ল্যাংটা মেয়ে নাচে টিভিতে, সেখানে বসে আছেন, আপনার কেমনে চলে? আপনার একটু লজ্জা হয় না কেন? আপনার একটু শরম হয় না কেন? আপনার একটু হায়া হয় না কেন?